সদজার সন্তান দেখতে ভিন্ন রকম এ কারণে আমাদের এলাকার এক ব্যক্তি স্ত্রীকে তালাক দিয়েছেন সন্তান দেখতে ভিন্ন রকম হলে স্ত্রীর প্রতি সন্দেহ পোষণ করা এবং তালাক দেওয়া সঙ্গত কি না ব্যাপারে শরীয়ত কি বলে খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন প্রিয়দর্শক এমন হতে পারে যে মা বাবা দেখতে একরকম তাদের সন্তান হুবহু দেখতে অন্য কারোর মতো বা মা বাবা কারোর চেহারার সাথে সন্তানের মিল নেই এমনটি হতে পারে মা বাবার গায়ের যে রং সন্তানের রং তার ভিন্নতর কিছু এমনটিও হতে পারে এটিকে স্বাভাবিক হিসাবে নেওয়া উচিত এবং এর মাধ্যমে মায়ের চরিত্রে কালিমা লেপন করার কোনো সুযোগ কিন্তু ইসলামী দৃষ্টিতে নেই এবারে সুস্পষ্ট একটি হ্যাদি সৈমসি বর্ণিত হয়েছে আবহাতে বর্ণনা করেছেন যারা বিক্রিম সাল্লি সাল্লামের কাছে বনি ফাজার আগোত্রের এক ব্যক্তি এসে বলেছেন হে আল্লাহ রসুল আমার স্ত্রীর এমন এক সন্তান আমার স্ত্রী এমন এক সন্তান প্রসব করেছে যে সন্তান কালো অথচ আমরা দুজনে সাদা তো এই কালো সন্তান কোথেকে এলো এটা নিয়ে আমার স্ত্রীর প্রতি আমার সন্দেহ তৈরি হয় তখন নবী করিম সাল্লাহ আসলাম তাকে জিজ্ঞাসা করলেন তোমাদের কি ওঁট আছে বললেন হ্যাঁ অনেক ওঁট আছে তিনি বললেন যে ওঁট আছে তোমাদের এই ওঁটগুলোর সবগুলোর কালার কীরকম সবগুলোর কালারই কি লাল তিনি বললেন যে এই ওঁটের কালার লাল নবীজি বললেন যে এর মধ্যে কি কোনোটা ছাই টাইপের কালার নাই নবী সাল্লাহ আসলাম বল এর প্রশ্নের জবাবে সাহাবি বললেন যে হ্যাঁ একটা আছে বা কোনো কোনোটা আসে যে ছাই বা আপনার কি বলে এটাকে সুরমা কালারে তখনকারিম সাদা আল্লাহ সাল্লাম বলেন যে এটা কীভাবে হলো তখন বলল যে হয়তো তার পূর্বের কোনো ওঁট এরকম ছিল সেখান থেকে এটা হয়েছে নর সাদা সাল্লাম বললেন যে তোমার সন্তান বেলাও একই কথা প্রযোজ্য তার বংশের পূর্বের কারোর থেকে তার এ কালার এসে থাকতে পারে শুধুমাত্র গায়ের রঙ তোমাদের সাথে মিলে না চেহারার কাটিং তোমাদের সাথে মিলে না এর উপর ভিত্তি করে তার মাকে তুমি মিথ্যা অপবাদ দিতে পারো না মুসলমানের চরিত্র ইসলামে অত্যন্ত মূল্যবান কোনো সতী সাধবী নারীকে কেউ যদি মিথ্যা অপবাদ দেয় কোনো সুস্পষ্ট প্রমাণ ছাড়া ইসলামী শরিয়ার দণ্ডবিধিতে করে একাডেমি পরিষ্কারভাবে তাকে আসিবেত্রাঘাত এবং এই ব্যক্তির বিশ্বাসযোগ্যতা চিরকালের জন্য নষ্ট হয়ে যায় এবং তাকে কখনো সাক্ষী সাক্ষীরূপে আর গ্রহণ করা হয় না এরকম কঠিন শাস্তির কথা বলা হয়েছে একজন নারীর সতীশা দেবী নারীর চরিত্রে কালিমা লেপন করবার কারণে অথব কোনো মা বাবার সন্তান যদি ভিন্নতর হয় তাদেরকে নিয়ে বাজে কথা বলা অথবা মার চরিত্রে কালিমা লেপন করা সুস্পষ্টভাবে হারাম ইহাদিস থেকে মুসলিম ইহাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা গেল এছাড়াও আরেকটা হাদিস আছে যে হাদিসের আলোকে আমরা জানি যে মাতৃগর্ভে থাকাকালীন সময়ে শিশুকে আল্লাহ তালার পক্ষ থেকে ফিরে তারা বিভিন্ন ছবি দেখান এবং তার পরিবারে তার বংশের বিভিন্ন লোকজন ছবি দেখান সে যার মতো হতে চায় তার মতো হতে আল্লাহ তালার তরফ থেকে ফায়সলা করা হয় এই মর্মে একটা হাদিস পাওয়া যায় তো খোলাসা কথা হলো যে সন্তান দেখতে অন্যরকম বা আপনার গায়ের রঙ ভিন্ন এটার উপর ভিত্তি করে মায়ের চরিত্রে বা বাবা মার ব্যাপারে কোনো নেগেটিভ মন্তব্য করা সুস্পষ্টভাবে গুনাহের কাজ মুসলমানের চরিত্র অনেক মূল্যবান কোনো সুস্পষ্ট প্রমাণ ছাড়া কারোর চরিত্র হানি করা যাবে না অতএব যে ব্যক্তি নিজের স্ত্রীকে এ কারণে তালাক দিয়েছেন তিনি জঘন্য অপরাধ করেছেন এবং তার উচিত আল্লাহ কাছে তবা করা এবং তার সংশোধন করা